প্রবাসীদের কল্যাণে আবারও ফুলে ফেঁপে উঠছে দেশের রিজার্ভ। বৈদেশিক চাপের মুখেও ক্রমবর্ধমান বৈদেশিক মুদ্রার প্রবাহ। তাই বর্তমানে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 25.44 বিলিয়ন ডলারে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছেন এমন তথ্য। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, চলতি মাসের 27 তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ 25,440.88 মিলিয়ন বা 2,544 কোটি 8 লাখ 80 হাজার ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বলছে, রিজার্ভ এখন 20,296.93 মিলিয়ন বা 2,029 কোটি 69 লাখ 30 হাজার মার্কিন ডলার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দৈনিক ইত্তেফাকের একটি রিপোর্টে বলা হচ্ছে, ইতিহাসের সব রেকর্ড ভাঙল remittance প্রবাহ। অর্থাৎ যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ remittance এসেছে। তো চলুন নিউজটা একটু বিস্তারিত পড়া যাক। তো এখানে বলা হচ্ছে, অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে চলতি 2024-25 অর্থ বছরে remittance বা প্রবাসী আয়। 7 মে পর্যন্ত দেশে 25.27 বিলিয়ন ডলার পাঠিয়েছে প্রবাসীরা। সোমবার 12 মে Bangladesh Bank এ তথ্য জানিয়েছে। তারা বলছে, এর আগে দেশে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল 2020-21 অর্থ বছরে 24.77 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী জুলাই 2023 থেকে 7 মে 2024 পর্যন্ত দেশে remittance এসেছিল 19.72 বিলিয়ন ডলার। আর চলতি অর্থ বছরের 7 মে 2025 পর্যন্ত remittance এসেছে 25.27 বিলিয়ন ডলার। এ মাসের প্রথম 7 দিনে এসেছে 735 মিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় 22.3% বেশি। এ সময় এসেছিল 601 মিলিয়ন ডলার। মাসের হিসাবে দেশের ইতিহাসে সর্বোচ্চ remittance এসেছে মার্চে। এ মাসে দেশে প্রবাসী আয় এসেছিল রেকর্ড 329 কোটি 56 লাখ 30 হাজার ডলার। ঈদের পর এপ্রিলে দেশে প্রবাসী আয় এসেছে 275 কোটি 19 লাখ 40 হাজার ডলার। মাসের হিসাবে যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। এর মধ্যে সবচেয়ে বেশি remittance এসেছে সৌদি আরব থেকে। এরপর শীর্ষ 10 দেশের তালিকায় রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Malaysia, Kuwait, Italy, Oman, Singapore ও কাতার। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে এই বিগত অর্থ বছর অর্থাৎ 2024-25 অর্থ বছরে কিন্তু সবচেয়ে বেশি remittance এসেছে বাংলাদেশের ইতিহাসে। কারণ হচ্ছে জুলাই বিপ্লবের পর থেকে, শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে প্রবাসী ভাই বোনেরা দেশকে ভালোবেসে দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বা সুস্থ করার জন্য প্রচুর পরিমাণে remittance তারা পাঠাচ্ছে, হিউজ পরিমাণে তারা remittance পাঠাচ্ছে ব্যাংকিং ওয়েতে বা লিগ্যাল থ্রুতে, যার কারণে রেমিটেন্সের এই পরিমাণ রেকর্ড আসছে। তো রেমিটেন্সের এই ধারা বজায় থাকুক, আমরা সেই আশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফিজ।